শুনলাম একটা কচ্চি ধেড়ে ঢেপি আমাকে নিয়ে অনেক বাজে কথা বলেছে। আমি তার ভিডিও দেখি না, একটাই ভিডিও দেখেছিলাম, একটা করেছিলাম, আমার হিসেব বোঝা হয়ে গেছে যে আমার সমবয়সী না হলেও আমার থেকে কিছুদিনের ছোট, সে দু বছর তিন বছরের ছোট, সে আমাকে বলছে বুড়ি, আর সে নিচে হচ্ছে কচ্চি ধাড়ি। তা যাই হোক, তাকে নিয়ে আমার কোনো লেনা দেনা নেই, কারণ আমি একটা কথাই বলি, আমার কন্টেন্ট হওয়ার যোগ্যতা সবার নেই। আমি যাদের নিয়ে ভিডিও করি আমি তাদের যোগ্য মনে করে ভিডিও করি, আর সে আমার ওই মাপকাঠির আওতায় আসে না, তাকে নিয়ে ভিডিও করি না। যাই হোক, সে অনেক কথা বলেছে, ভুল ভাল তত কোথা দিয়ে নিয়ে এসছে, কোনো কথার যুক্তি নেই, তর্ক নেই, নোংরা থেকে নোংরা নোংরা মুখ তার, সে নাকি আবার শিক্ষিত, সে নাকি সবাইকে শিক্ষা দিয়ে বেড়ায়। যাই হোক, আমি দেখতে যাই না, তাকে এইটুকুই বললাম, কুত্তার মতো ভোকে যা, তোর ওই কুত্তার উত্তর দিতে আমি আসবো না, কারণ সেই যোগ্যতা তো নেই। যাই হোক, এরপরে বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার সোমনাথকে নিয়ে করা ভিডিওটায় কিছু কমেন্ট এসছে এবং সেই কমেন্টের মধ্যে একটা কমেন্ট আমি পছন্দ করছি না এবং বলছি এই ধরনের কমেন্ট আমার কমেন্ট বক্সে করবে না। এখানে হুলকে নিয়ে কিছু প্রশ্ন উঠছে যে এবার ইয়ে মন্দিরা তার সোনাদির সঙ্গে মিশেছে, এবার হুল ফিরে আসবে না। আমি এটাই বিশ্বাসী না। দেখো, যেটা সত্যি সেটা বলবো। আমি ওদের সঙ্গে যতদূর মিশেছি সেখানে জানি মন্দিরা আর দ্বিতীয়বার এই ভুল করবে না। অতএব এই কথাটা তোমরা যেখানে খুশি বলো, তোমরা নিজে বলো, আমার আমি তোমাদের বলতে যাবো না তোমরা বলছো কেন, তোমাদের মুখ তোমরা বলতেই পারো, উত্তর আমি দিতে পারি, কিন্তু এই ধরনের কোনো কমেন্ট আমার এখানে করবে না। সোমনাথ মন্দিরাকে নিয়ে আমি যেটা বলেছি সেটার উপরে তোমরা মতামত দাও। আমি ভুল বললে ভুল বলো, ঠিক বললে ঠিক বলো, আমি তার অ্যান্সার দেবো। কিন্তু এই তৃতীয় ব্যক্তিকে নিয়ে কোনো কমেন্ট আমার কমেন্ট বক্সে আসলে আমি কিন্তু তার কোনো উত্তর দেবো না, রিয়াকশান দেবো না। যাই হোক, এটার জন্য সবাইকে বলে দিলাম। এবার বলি, আমাকে একজন রিকোয়েস্ট করেছে, দিদি সোমনাথ মন্দিরাকে নিয়ে আরও ভিডিও চাই। দেখো, আমি তোমাদের একটা কথা বলি, সোমনাথ এখন কোনো ভিডিও দিচ্ছে না। যে কাজটা ওরা করেছে আমার রিয়াকশান আমি জানিয়ে দিয়েছি, এটা নিয়ে আর ফেতরাতে আমি যাব না, কারণ সোমনাথকে বেচে খাওয়ার মতো কন্টেন্ট ও এখন দিচ্ছে না। ওর কাজে আমার যেটুকু বলার আমার আমার প্রতিক্রিয়া আমি জানিয়ে দিয়েছি, ব্যাস খতম। হ্যাঁ, মন্দিরাকে নিয়ে তার ব্লগ নিয়ে তো ভিডিও করবোই, সেটা যদি আমি ওর ভিডিওতে কোনো কন্টেন্ট পাই তবেই করব, কারণ আমি একজন controversy ক্রিয়েটার, আমি একজন controversy creator, Somnath Mandira creator. তাদের ক্রিয়েটিভিটির মধ্যে যদি আমি কন্টেন্ট পাই কন্টেন্ট করবো, কারণ তার সঙ্গে তো আমার কোনো দুশ্মনী নেই, ঝগড়া নেই, গন্ডগোল নেই। তাদের একটা কাজ আমার খারাপ লেগেছে, আমি বলেছি। তাদের কাজের ধরন আমার পছন্দ হয়নি, তারা মিলমিশ হয়েছে, এতে আমার অপছন্দ না, কারণ সে নিশ্চিন্তে ঘুমাবে, কারণ সে জানে যে যে মেয়েটার জন্য তার রাতের ঘুম চলে গেছিল, ওরকম ভিডিও আর কেউ করবে না।
যাক, একদিক থেকে ভালো হয়েছে, সোমনাথ এখন নিশ্চিন্তে ঘুমাতে পারবে। ভালো থাকিস তোরা। আর অনেকে বলছে আমি সোমনাথকে কেমন ভালোবাসি যে আমি চুড়ি আর নাইটি উপহার দিয়েছি। আমি সোমনাথকে ভালোবাসি কি না বাসি, মন্দিরাকে ভালোবাসি কি না বাসি, সেটা তারা জানে। তাদের যদি মনে হয় আমার ভালোবাসায় কোথাও কোনো ঘাটতি ছিল, তারা বলতে পারে, আর হতেই পারে। আমি একটা মানুষ, আমার তো ভুলভ্রান্তি হবেই। কিন্তু আমি যে ভিডিওটা করেছি তার নিশ্চয়ই কারণ আছে, আর সেই কারণটা সোমনাথ ভালো করে জানে। যার জন্য এটা নিয়ে আমি আর দ্বিতীয়বার কোনো ঘাটাঘাটি করবো না। ওরা যেভাবে ভালো থাকবে থাকতে পারুক, আমার কোনো আপত্তি নেই। তবে এ কথাটা ভুল যে আমি তাকে কেস করতে উস্কেছিলাম, এ কথাটা যারা বলছে তারা সম্পূর্ণ ভুল বলছে। কারণ সোমনাথ দাঁড়িয়ে বলুক যে আমি তাকে কেস করতে উস্কেছি কি না, কেস করতে উস্কেছি কি না, সে সঙ্গীতা ম্যাডামের মাধ্যমেই হোক আর থানার মাধ্যমেই হোক, কেসের সময় আমি সোমনাথের সঙ্গে ছিলাম না। ও আমাকে নিয়ে কেস করতে থানায় যাবে কেন? এসব ভুল তথ্য কেন ছড়াচ্ছে সবাই? যাই হোক, এটা নিয়ে আমার এখন আর কোনো কথা নেই। তবে কথা আছে একটা কথা নিয়ে। মৌ আমার বাড়িতে এসেছে, আমি নাকি মৌকে কিছুদিন পরে তার তাকে আবার তার বিরুদ্ধে ভিডিও করব। মৌয়ের সঙ্গে আমার সম্পর্ক এই ইউটিউবে আসার পরে প্রথম, সবার প্রথম আমার মৌয়ের সঙ্গে সম্পর্ক, এবং সেই সম্পর্কের মধ্যে কোনো স্বার্থ আসেনি। মৌ আমাকে ব্যবহার করেনি, আমিও মৌকে ব্যবহার করিনি, যার জন্য সম্পর্কটা এখনো আছে। এই সম্পর্ক, যে সম্পর্কে কোনো স্বার্থ নেই, সে সম্পর্ক টিকে থাকবে। আশা করি মৃত্যুর আগের দিন পর্যন্ত এই সম্পর্ক মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হবে না। এবার এইখানটায় সোমনাথ মন্দিরার সঙ্গে আমার সম্পর্ক নষ্ট হয়েছে। আমি তো মনে করি আমার সম্পর্ক নষ্ট হোক না হোক, আমি তো সম্পর্ক নিয়ে কিছু বলিনি, তাদের সঙ্গে সরাসরি তো কিছু আমার কিছু হয়নি। হ্যাঁ, আমি তাদের সঙ্গে আর রিলেশন রাখতে চাইনি বলে ওই ভিডিওটা করেছি। কারণ অনেকে বলেছে আমে দুধে মিশে গেল, আদারের আটি আদারে থাকলো। আচ্ছা, এখানে আম দুধটা কি? আম দুধ সোমনাথ মন্দিরা হতে পারে, কিন্তু অন্য কোনো তৃতীয় ব্যক্তির সঙ্গে এদের তো আম দুধ নেই। আজকে মন্দিরে মন্দিরা সোমনাথ যদি গন্ডগোল করতো, তাদের মাঝখানে যদি আমি থাকতাম আর তারা যদি মিশে যেত, তাহলে তখন বলা হতো আমে দুধে মিশে গেল, আটি গড়াগড়ি খেলো। যেমন সোমনাথ মন্দিরা যখন সেপারেট হয়েছিল, তখন তারা যখন মিশে গেছে, আর সেই মেশা নিয়ে যারা ভিডিও করেছিল তারা তখন আটি হয়ে গড়াগড়ি করেছিল, আমি না। কারণ যে ব্যক্তিকে আম না হয় দুধ বলা হচ্ছে, সে তার যোগ্য না। আমি সোমনাথকে কি বলেছি না বলেছি সেটার জন্য আমি কারো কাছে কৈফিয়ত দেবো না, কৈফিয়ত দেবো না, ক্লারিফিকেশনও দেবো না। কোনোদিন যদি সোমনাথ ভিডিও করে কিংবা আমার সামনাসামনি এসে কৈফিয়ত নেয়, আমি তাকে দেবো, কারণ বলেছি আমি তাকে। এই ক্লারিফিকেশন তো আমি অন্য কাউকে দেবো না, অন্য কাউকে দেবো না। যাই হোক, সোমনাথকে নিয়ে আমার ক্ষোভও নেই, দুঃখও নেই, রাগও নেই। যেটা আমি করেছি নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে, আমি সেই কারণ বুঝে করেছি। যদি কোনোদিন মনে করি যে আমার এটা ভুল বলা হয়েছে, সেদিন আমি সরি চেয়ে নেব, না হলে আমার জায়গায় আমি ঠিক আছি। যাই হোক, এবার বলি যে আমাদের দালালের কথা, দালাল মিথ্যা কথা বলে, এটা আমরা সবাই জানি। আমাকে বলেছে আমি সোমনাথকে চুড়ি নাইটি দিয়েছি, আমার জামাইকে কেন দিইনি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ইউটিউবের কন্টেন্টে আমার জামাই এসে কিছু বলেও নি, আমার জামাই এসে কিছু করেও নি, আমার মেয়েও এখানে কোনো ফ্যাক্টর না। অতএব তাকে নাইটি দেবো না, চুড়ি দেবো না, অন্য কিছু দেবো, সেটা আমার নিজস্ব ব্যাপার। আমরা ইউটিউবে যেটা দেখছি সেটাই বলছি। এবং সোমনাথ সোমনাথকে বলার পেছনে যে যুক্তি আমার আছে সেটা আমি কোনোদিন সোমনাথ কৈফিয়ত চাইলে আমি দেবো। আর একটা কথা, যে আমি নাকি কারোর সংসারে আগুন জ্বেলেছি, তাই যাদের সংসার তারা বলতে পারবে আমি তাদের সংসারে আগুন জ্বেলেছি? তারা বলতে পারবে, সোমনাথ মন্দিরা বলতে পারবে তাদের সংসারে আমি আগুন জ্বেলেছি? আমি তাদের সংসারে আগুন জ্বালিনি। তাদের সংসারে কে আগুন জ্বেলেছে সেটা সোমনাথ মন্দিরা ভালো করে জানে। তারা আজকে যে মিলঝুল করে নিল কেস কামারিতে, কোনো আপত্তি ছিল না আমার, মিলে ঝুলে গেল, কোনো আপত্তি ছিল না। কারণ আমার একটাই বক্তব্য, আমি সাক্ষী ছিলাম কেসের। সেই কেসটা যখন মিটবে তখন অন্তত একবার আমার জানা উচিত যে কেসটা মিলতে চলেছে, মিলতে চলেছে। কেসটা যদি চলতো সাক্ষী হিসাবে আমাকে যেতে হতো, কেসটা যদি উঠে যায় সেটাও আমার জানার দরকার। আমার অভিযোগটা সেখানে, আর কোথাও না। তারা থানায় মিলুক কি তারা কোর্টে মিলুক, তা বাড়ি এনে খাসির মাংস খাইয়ে মিলুক, আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আর যারা বলছে স্বার্থের জন্য আমি মন্দিরার কাছে গেছিলাম, মন্দিরা জানে যে আমি স্বার্থে গেছি না কিসের জন্য গেছি। মন্দিরাদের বাড়িতে গিয়ে আমি প্রথম ভিডিও করেছি ওর বাবার শ্রাদ্ধের ভিডিও, তার আগে কোনোদিন আমি ওদের বাড়িতে গিয়ে কোনো ভিডিও করিনি। তাহলে স্বার্থটা আমার ছিল? আমার যদি স্বার্থ ছিল না, প্রথম দিন যেদিন যেদিন ওর মার কাছে গেছিলাম সেদিনই আমি ভিডিও করতাম, করিনি, করিনি। মন্দিরা ক্যামেরা নিয়ে এসছে, আমি ওকে বারণ করেছি যে না, অন ক্যামেরায় এগুলো না, সব কিছু ক্যামেরাতে হয় না, সব কিছুতে কন্টেন্ট ইনকাম এগুলো হয় না। আমি কিন্তু করিনি। মন্দিরা বলুক, ওর যদি সৎসাহস থাকে বলবে যে আন্টি ক্যামেরার লোভে, চ্যানেলের লোভে এখানে আমার বাড়িতে এসছে। আর ওর বাড়িতে আমি সেদে যাইনি, আমাকে ডাকা হয়েছিল। ওর বাড়িতে গিয়ে বিনা নিমন্ত্রণে এক কাপ চাও খাইনি আমি, চাও খাইনি। ও নিমন্ত্রণ করেছে, তারপরে খেয়েছি। আমি সংসারে আগুন জ্বালি, তাই না? আরে কারা বলছে কথাগুলো? যারা সংসারটাকে পুড়িয়ে ছাই করে দিয়েছে তারা বলছে আমি নাকি সংসারে আগুন জ্বালি, আমি আমি মিটাতে পারি না, আমি নাকি সোমনাথকে কেস করতে উস্কেছি। সোমনাথ বলতে পারবে যে আমি কেস করতে উস্কেছি? আমি আরো বলেছি কেস করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না কেস করে, ইগনোর করো, ইগনোর করো। ও কবে কেস করেছে আমি জানি না, আমাকে বলেনি কেস কবে করেছে। হ্যাঁ, যেদিন সাক্ষীর নাম চেয়েছে সেদিন আমাকে ফোন করেছিল। আমি উস্কেছি কেসে, তাই না? কি আর বলবো। তবে যারা যাদের হয়ে এখন ভিডিও করছে তারা যদি বলে, তারা যদি আমার আমার বিরুদ্ধে কোনো বদনাম মিথ্যে রটনা বলে, তাহলে আমি বুঝবো। কি আর বলবো, এখানে আর কিছু বলার নেই, যা যা বলার সবাই বলবে। এরপরে বলি, আমি কেস খেয়ে আরটিআই করে ভয়, আরটিআইতে ভয় পেয়েছি। আমার যদি সব কিছুতে সৎ থাকে, আমার যদি সব কাগজপত্র ঠিক থাকে, আমি ভয় পেয়েছি। ভয় পাইনি তো, আমি ভয় পাইনি, একটুও ভয় পাইনি। কারণ আমার কোথাও কোনো ঘাটতি নেই, আমার কোথাও কোনো ঘাটতি নেই। আর বিয়াঙ্ক রিয়াঙ্কা বিষ্ণু ভয় পেয়েছিল, কারণ ওরা জানতো না, আর ওদের একটা জায়গায় দুর্বল ছিল, সেই জায়গাটা ওরা ভয় পেয়েছিল, সেটা ঠিক হয়েছে। তা কিরে, যাকে দিয়ে আরটিআই করেছিলি, কোথায় সে? কোথায় সে এখন? তার বলিস না আমার লিগাল অ্যাডভাইজার, আমার বনু, আমার ঝাড়গ্রাম, এসব বলিস না তো। কোথায় গেল ঝাড়গ্রামের বনু? কোথায় গেল? ঝাড়গ্রাম থেকে আমার নিমন্ত্রণ এসেছে, আমি ঝাড়গ্রামে যাব, অন ক্যামেরা না অফ ক্যামেরা, সেখানে নিমন্ত্রণ পেয়েছি, যাব, খাবো, থাকবো। আইন সম্পর্কে অনেক কিছু আমাকে শেখাবে বলেছে, কিন্তু আমার আইন সম্পর্কে শিখতে কোনো রকম আগ্রহ নেই। আর আর আমি লতেও ভর্তি হব না, কারণ আমার সে বয়সও নেই। তবে কি একজন বলেছিল না, আমি ভর্তি হয়েছি, একটা নতুন কাজে যাচ্ছি, তোমরা আশীর্বাদ করো। যা যা বলেছিল না, ভর্তি হয়েছি, দেখাক না সার্টিফিকেটটা দেখাক। ও ল লতে উকালতি পড়বে, তার ও সেই ভর্তি হয়েছে সেই ইয়েটা দেখাক, একটা তো রসিদ দেবে ভর্তি হলে, সেটা দেখাক। লোককে ভয় দেখাতে ওস্তাদ, নিজেই উকিল হবো, নিজের কেস নিজে লড়বো। কই কিছু মুরদ আছে তোর? কিছু মুরদ আছে? এম এ বিএড পাশ করে একটা চাকরি জোগাড় করতে পারিনি, উকালতি পড়তে চেয়েছিলি, সবার কাছে আশীর্বাদ চেয়েছিলি, আমিও আশীর্বাদ করেছিলাম যে তুই উকিল হ। হয়েছিস উকিল? পড়তে গেছিস? মিথ্যেবাদী কোথাকার, সবসময় মিথ্যে কথা বলে, লোককে ভয় দেখায়। এক পয়সার মুরদ নেই, এক পয়সার মুরদ নেই। ওনাকি শিরদাঁড়া খাড়া, ওনাকি ফেলা থুতু চাটে না। কেস মিটিয়ে নিয়েছিস, ভালো করেছিস, এখানে আমার কোনো আপত্তি নেই। ফালতু বক বক করতে আসবি না। যাদের পিন্ডি চটকেছে এতদিন তাদের হয়ে আমাকে সাফাই গাইতে আসবি না। তুই তার সঙ্গে মিলে থাক মিশে থাক, আমার কোনো যায় আসে না। তুই সেবারে খাসির মাংস খেয়েছিস, সে দেখে আমার কোনো জ্বলন নেই, কারণ খাসির মাংস আমি লিগাল পথে ইনকাম করে খেতে পারি। আমার ইউটিউবের জন্য খাসির মাংস খাওয়া বন্ধ থাকে না, বুঝতে পারলি? আর আমার বয়স হয়েছে, আমি controversy, আমার বয়স নিয়ে তোর আপত্তি কিসের রে? controversy করতে কোনো ইউটিউব বয়স ধরে দিয়েছে ইউটিউবে? আমার বয়স নিয়ে তোর এত আপত্তি কিসের? আমি কি বলেছি আমার বয়স কম? বন্ধুরা, ও সাক্ষী হিসাব রিয়াঙ্কা বিষ্ণুর ঘরে রিট খুলে নেবে বলেছিল, ও সেদিনও উস্কেছে, সেদিনও উস্কেছে, কিছু করা যাবে না ওটা? পেরেছিস করতে? কোথায় গেল তোর সেই বুনু? কোথায় গেল? তোর পাশে তো এখন আর দেখি না। কারণ সে তোকে মনে হয় চিনতে পেরেছে, নইলে কই কথায় কথায় আগে বুনুর দোহাই দিতিস, আমার লিগাল অ্যাডভাইজার আমার ভিডিও দেখে বলে আমি যে ধরনের ভিডিও করি, তো কই এত কথা কথা বুনুর কথা বলিসনি? কারণ ওই বুনু নিশ্চয়ই তোকে চিনতে পেরেছে, ওই বুনু নিশ্চয়ই তোকে চিনতে পেরেছে, নইলে সে কোথায়? তাকে তো আর দেখছি না। সে তোর হাত ছেড়ে দিয়েছে, ওই জন্য মিটিয়ে নিলি কেস থেকে, সেই জন্য মিটিয়ে নিলি।
কারণ অন্যায়ের সঙ্গে কেউ থাকে না, অন্যায়ের সঙ্গে কেউ থাকে না। তাকে দিয়ে আমাদের বিরুদ্ধে যেটা করেছিলি সে বুঝেছে, সে বুঝেছে যে এখানে কিছু হয় না। ভয় দেখাতে এসেছে, আর আমি নাকি ভয় পেয়েছি। কই একদিনও বলেছি? একদিনও বলেছি ওটা নিয়ে কোনো কথা বলেছি? তুই বলেছিস তারপরে বলেছি, নইলে বলতাম না। কারণ আমি ওটাকে ভ্যালুই দিইনি, ভ্যালুই দিইনি, আমারটাই ভ্যালু দিইনি, কিন্তু রিয়াঙ্কারটায় একটু অসুবিধা ছিল, সেটা ঠিক করে দেওয়া হয়েছে। সেটা আমি, সোমনাথ এবং বিষ্ণু তিনজনে আমরা আলাপ আলোচনা করে সঠিক পদ্ধতিতে সেই সব মেটানো হয়েছে। যাই হোক, আমি এই যেটা ঝাড়গ্রাম থেকে এসেছিলো আমি তোমাদের বললাম, এটা নিয়ে আর কেউ কোনো কন্টেন্ট করো না, আর আমিও আর কোনোদিন এটা নিয়ে কোনো কথা বলবো না। কারণ যে করেছিল সে বুঝতে পেরেছে, সে বুঝতে পেরেছে তার কোথাও ভুল ছিল না, তাকে দিয়ে করানো হয়েছিল, তাকে দিয়ে করানো হয়েছিল। আর এই যে বলছে না কেস উঠে গেছে, কেস উঠে, কেস ওঠেনি, কেস ওঠেনি। অত সহজ একটা কেস করতে যতটা ঝামেলা, একটা কেস তুলতেও ততটা ঝামেলা। আমার কাছে খবর আছে, কারণ ওর পক্ষের উকিল এখানে কোনো ইয়ে করেনি, তার কাছে এখনো কোনো খবর যায়নি, তার কাছে এখনো কোনো খবর যায়নি। এরা একটা লিখিত দিয়েছে থানায়, কেসটা মিটবে। অবশ্য আমিও চাই কেসটা মিটুক, কেস কামারির পক্ষপাতে আমিও না, তা না হলে আমিও কয়েকটা কেস করতে পারতাম, আমার কাছেও অনেক প্রমাণ ছিল, কিন্তু আমি আমি কেসের পক্ষপাতী না। এখানে আমরা ইনকাম করতে এসেছি, ভিডিও টু ভিডিও করবো, কেউ আমাকে বলবে আমি তার উত্তর দেবো। হ্যাঁ, কেসের সাক্ষী হয়েছিলাম শুধু সোমনাথের জন্য, সত্যি কথা, সোমনাথের রিকোয়েস্ট আমি ফেলতে পারিনি ওর কথা। তবে ওকে বলেছিলাম কেস করে কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না। আজকে সঙ্গীতা ম্যাডামের কাছ থেকে কেসটা যেদিন তুলে নিল, আমাকে বলেছিল আন্টি কেসটা তুলে নিয়েছি। আমি বললাম তাহলে এটাও তুলে নে, এটা রাখছিস কেন ঝামেলা, তোদের যদি না পছন্দ হয় বলুক সোমনাথ, কথা বলিনি। আর বড় চ্যানেল নিয়ে হুম ও কথা ওরা জানে ভালো, ও কথা ওরা ভালো জানে। আমি তাদের কন্টেন্টের জন্য তাদের বাড়িতে যাইনি, তাদের প্রয়োজনে গেছিলাম। আজকে তোকে ডেকেছে, তুই নেমন্তন্ন করে খেয়েছিস, কি এমন কথা? ওখানে স্বার্থের ছিল, ওখানে স্বার্থের ছিল, তোরা একটা কেস মেটাবি, এবং কেস মেটামেটি হলে খাওয়া দাওয়া হয়, এটা আমি জানি। তোকে নিয়ে তো আমার কোনো লেনা দেনা নেই। আমার কথাগুলো বলা ছিল সোমনাথকে, কারণ সোমনাথ যখন সাক্ষী হিসাবে ছিলাম বলেই এই দাবিটা রাখতে পারি যে আমি অন্তত একবার জানতে পারতাম। আমি কি বারণ করতাম? আমি কি বাধা দিতাম? আর একজন আমাকে হুমকি দিচ্ছে আমি সোমনাথকে নিয়ে ভিডিও করলে সে আমাকে নাকি একেবারে ন্যাংটো করে ছেড়ে দেবে। সোমনাথকে নিয়ে ভিডিও করবো কি না করবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমি ভয় পাই নাকি কাউকে? কারোর হুমকিতে আমি ভিডিও করা বন্ধ করবো? তবে হ্যাঁ, সোমনাথকে যা বলার আমি একটা ভিডিওতে বলে দিয়েছি, একটা ভিডিওতে বলে দিয়েছি, ওখানে আর কোনো লেনা দেনা নেই আমার। কেউ আমাকে কোনো ভয় দেখানোর চেষ্টা করলে ভুল করবে, কারণ আমি ভয় পাই না, অত সহজ না আমাকে ভয় দেখানো। জীবন যুদ্ধে অনেক লড়াই করে আজকে আমি এই জায়গায় এসেছি। ওই রাস্তার কোন একটা খেকি কুত্তা কোথায় ঘেউ ঘেউ করবে, হ্যাঁ আমি তাকে পাত্তা দেবো, তাই না? সে আমাকে হুমকি দিচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে, সে নাকি অতি শিক্ষিত, সে আমা আমি গিয়ে খেয়েছি তার খোটা দিচ্ছে, সে যে ঠ্যাং ছড়িয়ে কপ কপ করে যে গিলছিল খাসির মাংস।
আমি নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম মন্দিরার বাড়িতে, তা কতবার ফোন করেছিল মন্দিরাকে একটু জিজ্ঞেস করিস। দুদিন আগে থেকে ফোন করা, দু তিন দিন আগে থেকে, এবং আসার আগের দিন যা, এবং ঘটনার দিন, অনুষ্ঠানের দিনও আমাকে কতবার ফোন করেছিল একবার জিজ্ঞেস করে দেখিস। তোমরা কি ভাবছো আমি এতদিন মিশেছি, ওদের অনেক কথা আমি জানি, অনেক ঘটনা জানি, সেগুলো আস্তে আস্তে বলে ভিউ কামাবো? কোনোদিন না। কোনোদিন ওদের ভেতরের কোনো কাহিনী আমি জানতে চাইনি, জানার চেষ্টাও করিনি, কি হয়েছিল কি না হয়েছিল কিচ্ছু আমি জানতে চেষ্টা করিনি। ওরা জানে আমি গিয়ে আমাদের ব্যক্তিগত কথা বলতাম, কারো সম্পর্কে কারো হাড়ির খবর নিয়ে সেটাকে রেকর্ডিং করে পরে ছাড়বো, সেই ধরনের ক্যারেক্টার আমার না। আজকে যারা বলছো ওদের ওদের আরও খবর চাই, কোনো খবর নেই আমার কাছে। কারণ আমি কারোর সঙ্গে ধান্দায় মিশি না যে ওর সঙ্গে এই ধান্দায় মিশবো, ধান্দা যখন হয়ে যাবে তখন সেই যে রেকর্ড, কল রেকর্ড, সেই মেসেজ সব দেখাবো। আমি সেই ধরনের ধান্দাবাজ না। সোমনাথ মন্দিরার সঙ্গে গল্প করেছি, আড্ডা মেরেছি, কোনোদিন কারোর পক্ষে, কারোর বিরুদ্ধে, কারোর ইয়েতে জিজ্ঞেস করতেও যায়নি, তারাও আমার কাছে বলেনি। হ্যাঁ, একটা পরিবারের সঙ্গে মিশলে সেই পরিবারের কিছু দুঃখ, দুর্দশা, হিংসা, রাগ, সে ধরনের কথাবার্তা, মনের কথা সবাই বলে। এখন সোমনাথ আমার সঙ্গে বেইমানি করলো কি, খারাপ ব্যবহার করলো কি না করলো, আমি ওয়াইটিতে এসে সেগুলো বলে ভিউ কামাবো? সেই ধরনের নোংরা মানসিকতার এই এই গীতা বিশ্বাস নয়, এই গীতা বিশ্বাস নয়। আমার সঙ্গে যারা মিশেছে, আমার সঙ্গে যারা মিশেছে তারা জানে। এই যে নিপার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, কি বলেছিলাম? যে আমার কল রেকর্ড সে আরেকজনকে দিয়েছে, সেইখানটায় আমার আপত্তি ছিল। তাছাড়া নিপা আমার কাছে কি বলেছে, নিপা তো আমার কাছে অনেক কিছু বলেছে, মন্দির আমার কাছে অনেক কিছু বলেছে, কষ্টে দুঃখে সোমনাথ আমার কাছে অনেক কিছু বলেছে। কই একটা কথা আমি কি ভিডিওতে এনে কন্টেন্ট করেছি? আজকে যদি আমি নিপাকে নিয়ে একটা ভিডিও করি, একটা এখনই একটা টাইটেল দিই যে নিপা তার মেয়ের সম্পর্কে এই এই কথাগুলো আমাকে বলেছে, আমার কত ভিউ হবে? প্রায় পঞ্চাশ ষাট সত্তর হয়ে যাবে। কিন্তু আমি সেটা করব? সেই ধরনের ঘৃণ্য মানসিকতা আমার নেই, আমার নেই। আজকে সোমনাথ মনের দুঃখে অনেক কথা বলেছে, সে অনেকের বিরুদ্ধে বলেছে, ওর পরিবারের, বাইরের কারোর কথা বলছি না। আমি সেগুলো এখন বলে বলে ভিউ কামাবো যে সোমনাথ আমাকে এই কথা বলেছে, সোমনাথ আমাকে ওই কথা বলেছে, বলবো? কোনোদিন না। মন্দিরার অনেক ভয়েস রেকর্ড আমার কাছেও ছিল, যেটা বিক্রি করে দালাল অনেক টাকা কামিয়েছে, সেই টাকায় গিফট দিয়ে এসছে মন্দিরাকে অনেক। তা আমি সেই রেকর্ডগুলো সব নষ্ট করে দিয়েছি। কোনোদিন তো আমি সেই রেকর্ড ভাঙিয়ে খেতে যাইনি। যারা উৎসুক হয়ে আছো, এই টুনির বাসা থেকে আবার ধামাকা আসবে ঘন্টা, কারণ আমি বললাম আমার যা বলার আমি একটা ভিডিওতে সোমনাথকে বলেছে। হ্যাঁ, আমি এই কথাগুলো আমি সোমনাথকে ব্যক্তিগত বলতে পারতাম, বলবো না। ব্যক্তিগত কোনো কথা ওদের সঙ্গে আমার নেই। যেখানে আমি দেখব অবিশ্বাস, যেখানে দেখব যে ধান্দাবাজি, আমি সেখান থেকে থাকি না, আমি সেখান থেকে সরে আসি। অনেকেই জানে, অনেক ব্লগার অনেক ব্লগার আমাকে মাথায় হাত বুলিয়ে অনেক কিছু করাতে চেষ্টা করেছে।
আমি তার গন্ধ পেয়ে, তার ক্যারেক্টারের একটুখানি ইয়ে দেখে আমি সরে এসেছি। বড় ব্লগার না, এমনি আর কি ক্রিয়েটার বলবো, সে ছোটই হোক বড়ই হোক, আমি আসতে নিজেকে সরিয়ে নিয়েছি। কোনো ঝগড়া ঝাঁটি অশান্তি তার বিপক্ষে ভিডিও করা আমি করিনি, করিনি। তোমরাও জানো, তোমরাও জানো সেটা। অনেকে আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেছো। আজকে নিপাকে নিয়ে দেবশ্রী বলেছে, নিপাকে বেশি কথা বললে দেবশ্রীর উপর আমার রাগ হতো। হ্যাঁ, আমি ওকে ভালোবাসি, ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু না, আর আর দয়া করে ওদের কারোর সঙ্গে আমি কোনো যোগাযোগ করবো না। তারাও যদি যোগাযোগ না করে আমি খুশি হব, কারণ এই ফ্যামিলি থেকে আমি একটা সুযোগ পেয়েছি বেরিয়ে আসার, আমি বেরিয়ে এসেছি, আর না, আর না। তবে হ্যাঁ, কেউ যদি আমার সামনে কোনো দিন আসে তার সঙ্গে আমি খারাপ ব্যবহার করবো না, খারাপ ব্যবহার করবো না। কারণ সম্পর্ক তৈরি করে সেটাকে নিয়ে কাটাছেড়া করে আমি ভাত খেতে রাজি না অন্তত। যাই হোক, আর আমার আমি বললাম যে মন্দিরার চরিত্র নিয়ে আমার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করতে এসো না। যখন মন্দিরার চরিত্র খারাপ ছিল তখন আমি বলেছি, এখন মন্দিরা সংসার করছে, তার মেয়ে আছে, তার স্বামী আছে, শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়ে আমি চোখের সামনে দেখেছি তো, ওটা অভিনয় হতে পারে না। ও সংসার করছে, ভালো আছে। সেই ভালো থাকাটাকে অনেকেই অভিনয় বলছিল, অনেকেই অভিনয় বলছিল যে তুই কি সত্যিই স্বামীর সঙ্গে ভালো আছিস, অনেকে বলছিল। আমি এখন বলছি ওরা ভালো আছে, ওরা ভালো থাকুক, আরও ভালো হয়েছে, কেস কামারে মিটে গেছে, কেস কামারে মিটে গেছে, এটাই বলছি। তবে সোমনাথ মন্দিরাকে একটা কথাই বলবো, সাবধান, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। সেই ডরান ডরটা, সেই ভয়টা মনের মধ্যে রেখো, তাহলে দেখবা আর নতুন করে কোনো অশান্তি হবে না। আর অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, কথাটা মনে রেখো, বেশি গভীরে না যাওয়াই ভালো। এই দুটো কথা বলে রাখলাম। যাই হোক, ওরা মিলে গেছে, মিশে গেছে। যারা বলছো আমার জ্বলন হচ্ছে, একদম না, বরঞ্চ আমার মাথা থেকে একটা বোঝা নেমে গেছে, মাথা থেকে একটা বোঝা নেমে গেছে। ওই যে বলছিল না যে কেসে কি আছে জেনে কেন সই করলাম না, আমি কোথাও সই করিনি, কোথাও সই করিনি, কোথাও যাইনি। সাক্ষী হিসেবে শুধু আমার নামটা দেওয়া হয়েছিল। ওই কেসের ম্যারিট কি ছিল আমি জানতাম না, আমি জানতে চাইনি কোনোদিন। যা করেছে করেছে। পরে আমি শুনলাম উকিলের কাছে, ও উকিলের কাছে না একজনের, ও পরে যখন আমাকে আমি বলেছিলাম যে কেসের ম্যারিট যেটা আছে ওই ইয়েটা আমাকে দিতে দিয়েছিল, কিন্তু আমি শুনেছিলাম যে ম্যারিট খুব একটা নেই, ওই যে কোর্টে কেসটা করেছিল ওটায় ম্যারিট ছিল না, কিন্তু জামিন নিতে হয়েছে, জামিন নিতে হয়েছে। আর ওরা যে কেস করবে কবে করেছে সেটা আমি জানতামও না, আমি পরে শুনেছি। পরে আমার সাক্ষী হিসাবে যখন নাম দিতে হয়েছে তখন আমি কোথাও সইও করতে হয়নি আমাকে।
তাহলে আমি কেস করতে উস্কেছি? আমি ওদের মিল দেখে জ্বলন হচ্ছে আমার, আমার ভয় আছে, আতঙ্ক আছে। কারণ যা দেখেছি, যা শুনেছি নিজের চোখে নিজের কানে, সেটা নিয়ে আতঙ্কিত আমি তো আছি, আমি তো আতঙ্কিত আছি। কারণ একটা মানুষ বিশ্বের সবার কাছে খারাপ আর সে নিজে একা ভালো, এটা সবাই জানে। সবাই জানে যে কার চরিত্র কেমন, কার চরিত্র মানে ক্যারেক্টার, তার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন, সেটা সবাই জানে। আমাকে নতুন করে বিশ্লেষণ করতে হবে না। কে কাকে কি বলেছে, কি হয়েছে, সবাই জানে, জলের মতো পরিষ্কার। এখানে নতুন করে বলতে লাগবে না। আমি ওকে খারাপ, শোনো একটা কথা বলি, আমি সোমনাথকে নাইটি চুরির কথা বলে খারাপ কথা বলেছি। সোমনাথের এটাই খুব লাগবে, আমি জানি লাগবে, ওর আত্মসম্মানে লেগেছে। ও ও নাকি ডিপ্রেশনে চলে যায়, নিতে পারে না, তাহলে আমি কেন বললাম? না না, ও শক্ত হয়েছে, ও নিতে পারে, ও নিতে পারে। কারণ এত কিছুর পরেও যদি সোনা শালিকে ক্ষমা করে দিতে পারে, তার সঙ্গে মিশতে পারে, তাহলে আমার এইটুকু কথা তুড়ি দিয়ে উড়িয়ে দেবে। এইটুকু কথা বলেছে আমি, তুড়ি দিয়ে উড়িয়ে দেবে। ও নিতে শিখেছে, ওই জন্য আমি একটু দিলাম। তবে মনে করিস না যে তোকে নিয়ে রোজ রোজ বলতে আসবো, আর বলতে আসবো না, আর বলতে আসবো না। এবার তোদের ব্লগে যদি ভুল থাকে সেটা নিয়ে controversy অবশ্যই করব, অবশ্যই করব। আর সব থেকে বড় কথা, ব্লগারদের নিয়ে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করলে তাদের ভুলটাকে না গলার জোর দিয়ে বলা যেত না। ওকে নিয়ে কন্টেন্ট করলে, মন্দিরাকে নিয়ে কন্টেন্ট করলে অনেকে আমাকে বলতো, অনেকে আমাকে বলতো, খারাপ কথা বলতো যে ওকে পজিটিভভাবে কেন বলছো, ভুলটাকে ভুল ধরছো না কেন? বলা যায় না, ভুলটাকে তো ভুল ধরেছি, এখন আরো ভালো করে ধরবো, এখন আরো ভালো করে ধরবো। তা বন্ধুরা, এইটুকু বলার ছিল আমার। চলো আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আরও অনেক কিছু বলার আছে, ভুলে যাচ্ছি আর অনেকটা বড়ও হয়ে যাচ্ছে, তো বলবো, আস্তে আস্তে বলবো। তবে কি চাও শুনতে? যারা যেটা শুনতে চাইছো আশা করো না, কারণ আমি আমি বেইমান না, আমি বেইমান না। আমার সঙ্গে কেউ বেইমানি করলেও আমি কারোর সঙ্গে বেইমানি করি না। যারা বেইমানি করে তাদের শুধু ওই বেইমানিটা করার জন্য একবার বলে রাখি যে আমি বুঝতে পেরেছি আমার সঙ্গে বেইমানি করেছে, ব্যাস। এরপরে তো কন্টেন্ট এমনি হবেই। ইউটিউবারদের নিয়ে কন্টেন্ট না করলে controversy ক্রিয়েটারদের চলে? অবশ্যই চলবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।